সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ফার্মের মালিক যাচ্ছে। এই পুরা শেডের মালিক হচ্ছে জসিম ভাই। এখানে কি ফিড রাখা হয়?
হ্যাঁ, এই যে ফিট।
এই আপনার ফার্মের তৈরি ফিড না?
হ্যাঁ হ্যাঁ,
লেয়ার শেড।
এই যে ফিট, এই যে মুরগি, 5000 মুরগি আছে, 5000।
5000 মুরগি। ডিম কত দেয়, কত পার্সেন্ট এরকম?
ডিম এখন আপনার বর্তমান 4000 হয়, আরও হয়, মানে নতুন মুরগি তো, মুরগি নতুন, এই যে মুরগি নতুন মুরগি,
4000 ডিম হয়। নতুন মুরগি না? হ্যাঁ, কেবল
নতুন মুরগি। আর কিছুদিন গেলে 5000 হবে, 5000 ডিম হবে।
কচি মুরগি।
মানে বয়স কম হয়, আর একটু বয়স বাড়লে 5000 হবে। এই যে ফুল, এই যে ডিম আছে,
ডিম তো উঠা হয়ে গেছে, উড়াইছেন আর কিছু আছে, বিকালে লোক এসে উঠাবে না
আর ডিম উঠাইছে আর আবার লোক, হ্যাঁ, এটা আমার শিফটি পরের শিফটি যে আসবে, হ্যাঁ উঠে।
তো টাকায় আর টাকা না ভাই, সব টাকা।
হ্যাঁ, টাকা, এই যে টাকা তিনটে দোকানে এখনো 36টা হাতে আছে। টাকা টাকা হ্যাঁ, পিস আরাম করে নিতে হয়ে যাবে
12 টাকা পিস। এই আপনার ফার্ম, এই শেডটা তৈরি করতে কয় লাখ টাকা লাগছে
অনেক।
হিসাব নাই? দেখছেন এই কত বড়, প্রায় কয়েক বিঘা 1.5 বিঘা হবে না?
হ্যাঁ, 2 বিঘা।
2 বিঘা, 2 বিঘা জমির উপরে মনে করেন যে পুরো একটা শেড।
এই যে পানি,
এই লেয়ার মুরগি একটা ধরন কি, যখন আপনি হাঁটবেন ভিতরে আপনার পিছে পিছে ঘুরবে মুরগি।
এই যে মুরগি দেন সব শিখে রেখে গেছে এখন। মানে আমি জেনে যাবো মুরগি এনে যাবো। এই যে অটো, পানি অটো,
অটো ডিঙ্কার, ওই ট্যাঙ্কি থেকে সরাসরি মনে করেন যে ডিঙ্কারের মাধ্যমে ওষুধ পানি সব আসে,
অটো।
সব অটো ডিঙ্কার।
আপনারা ব্যবসা উন্নয়ন করে গেলে এরকম সেট পাবেন,
আপনারা যারা এরকম সেট করতে চান, লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি, প্যারেন্ট মুরগি, তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং নিয়ম অনুযায়ী অভিজ্ঞতা ছাড়া এই কাজে নামবেন না।
যোগাযোগ করবেন আমাদের। হ্যাঁ, আগে ট্রেনিং দিতে হবে, প্রশিক্ষণ দেওয়া লাগবে, তারপরে ব্যবসাটা করলে ব্যবসার সফলতা পাওয়া যাবে।
অবশ্যই নিয়ম অনুযায়ী কাজ করবেন, ট্রেনিং দিতে হবে। ইনশাআল্লাহ।
ঠিক আছে?
তো ভালো থাকবে আজকের মতো।
আচ্ছা, আপনি ভালো থাকেন।